শওকাত বলছে কেন,
ফোনটা নিয়ে চলে আসেন।
হাসি হাসি পাচ্ছে। শওকাত বলছে ক্যানিংয়ে মানে ফুরফুরাসের ভক্ত নেই, সব ভক্ত মমতা ব্যানার্জির আর অভিষেকের। এটা কেন বলছে বলুন তো? অভিষেককে তুল্লা দিচ্ছে, তেল মারছে, মমতা ব্যানার্জি তেল মারছে, ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমি তো বারে বার বলছি, বাংলার কিছু এমএলএ আছে, এমপি আছে, এদের ক্যান্সার হয়ে গেছে। আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে ক্যান্সারগুলোকে সরাতে হবে। আর যদি ক্যান্সারগুলোকে রেখে দেয়, মানুষ কিন্তু মমতা ব্যানার্জিকে ভালোবাসে কি ঠিকই ভালোবাসবে, কিন্তু ক্যান্সারের মুখ দেখে ওদের ভোট দেবে না। কেন এর আগে মমতা ব্যানার্জি কী বলেছিল? তা আপনারা আমাকে দেখে ভোট দেন, আমাকে দেখে ভোট দেন, তাই দিয়েছে। তো এবারে কিন্তু ওইটা করবে না, ওই ক্যান্সার ওই ক্যান্সারগুলোকে সরিয়ে দেবে, যেখানে যেখানে ক্যান্সার আছে সরিয়ে দেবে, সেখানে অন্য প্রার্থী দেবে, দেখবেন আবার তৃণমূল ফের জয় হবে, আবার মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। লজ্জা করে না, লজ্জা করে না? আরাবুল, আরাবুলের ঋণ শোধ করতে পারবে তুমি? হ্যাঁ, ঋণ শোধ করতে পারবে? কাইজারের ঋণ শোধ করতে পারবে? জুলফিকারের ভাইটা কোথাও ভুলে গেলেন, যেই সিক্স লেন জুলফিকার ভাই ঋণ শোধ করতে পারবে? ওদের মেহনতি সবের সঙ্গে বেইমানি করছো, একটার পর একটা বেইমানি করছো। যে কথাটা বলতে গিয়ে এই দিক ঘুরে আসলাম। এলাকার মানুষ ঘরে দোষ দিয়ে কাঁদছে, হিন্দু মুসলমান সবাই কাঁদছে, সবাই কাঁদছে। আমি বারে বার বলছি কাঁদছে, অসহায়, বাক শক্তি কেড়ে নিয়েছে, বাক শক্তি কেড়ে নিয়েছে, জমি জায়গা মানুষকে ঘরে বেঁধে তার এ করেছে, দখল করেছে, জোর করে সই করিয়েছে। আমি বলতাম না, একটা কথা বলতাম না। যদি শওকত মোল্লা আমার বিরুদ্ধে একশোটা কথা বলে বলতাম না। শওকাত মোল্লার বিরুদ্ধে আমি এই জন্যই বলছি, ও আমার দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুরের দিকে আঙুল তুলেছে। ওমর সিদ্দিকী ভাই সাহেবকে আমি ভালোবাসি, ইসমাইল সিদ্দিকী ভাই সাহেবকে আমি ভালোবাসি, হ্যাঁ Taha Siddiqui ভাই সাহেবকে ভালোবাসি। ভালোবেসে তার গোড়া কাটছো, তার দাদুকে গোড়া কাটছো, এটা কোনোদিন মেনে নেওয়া যাবে না, কোনোদিন না।
বলছি কি এমন দিন গেল যে আপনাকে সামনে পিছনে সিকিউরিটি নিয়ে পুলিশ নিয়ে জলসা করতে হচ্ছে বলছে শওকত মোল্লা, কি বলবেন?
ঠিক বলেছে।
এই বাংলায় আমি আগে বলি, আপনাকে একটু বলে নিই, ব্রিটিশ সরকার যখন ক্ষমতায় ছিল, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে সম্মান অর্থে সিকিউরিটি দেওয়া হয়েছিল। পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি উনি আমাকে সিকিউরিটি দিয়েছে, আমি চাইনি, উনি আমাকে সিকিউরিটি দিয়েছে। এবং এই বাংলায় আমার হিন্দু ভাইদের অনেক ধর্মগুরু তারা ধরে দিয়েছে, আমাকেও দিয়েছে সম্মান অর্থে, সম্মান অর্থে। সওকাতের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, তুমি একা, হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না? আরাবুল, আরাবুলের ঋণ শোধ করতে পারবে তুমি? হ্যাঁ, ঋণ শোধ করতে পারবে? কাইজারের ঋণ শোধ করতে পারবে? জুলফিকারের ভাইটা কোথাও ভুলে গেলেন, যেই সিক্স লেন জুলফিকার ভাই ঋণ শোধ করতে পারবে? ওদের মেহনতি সবের সঙ্গে বেইমানি করছো, একটার পর একটা বেইমানি করছো। যে কথাটা বলতে গিয়ে এই দিক ঘুরে আসলাম, সেটা হচ্ছে সিকিউরিটি। সওকাতের জ্বালা করছে, যন্ত্রণা করছে, যে আমাকে সম্মান অর্থে দিয়েছে তার জ্বালা নাই, তানার যন্ত্রণা নাই, তানার ব্যথা নাই, এর জ্বালা যন্ত্রণা। ও আবার বলছে আমি নাকি সরকারের খাই, সরকারে পড়ি। কত বড় বদমাইশ! হ্যাঁ, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ পড়াচ্ছে। হ্যাঁ, ও সরকার কি খাওয়াবে আমাকে? ও সরকার কি পড়াবে? আল্লাহ খাওয়াচ্ছে সারা পৃথিবীর মানুষ মানুষকে। ও বলছে সিকিউরিটি, সিকিউরিটি খুব কষ্ট হচ্ছে। তা আপনার মিডিয়া সম্পর্কে, সোশ্যাল মিডিয়ার সামনে আমি বলছি, আমাকে সওকাতকে বলতে বলুন, মমতা ব্যানার্জিকে, যে আমার খুব কষ্ট হচ্ছে, ওরা সিকিউরিটি তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন। কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি আছে, কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি আছে, ওরটা তুলে নিতে বলুন আর আমারটা তুলে নিতে বলুন। আমার এক ঘন্টার মধ্যে তুলে নেবেন। বাংলা নয়, সারা ভারত নয়, সারা পৃথিবীতে বুক ফুলিয়ে ঘুরবো, মাথা উঁচু করে ঘুরবো। শওকত মোল্লা, তোমার যদি কুড়ি পঁচিশটা সিকিউরিটি তুলে নাই, তুমি ভাঙড় কেন ক্যানিংয়ে ঘুরতে পারবে, ঘর থেকে বেরোতে পারবে? আর বড় বড় কথা বলছো, ঘর থেকে বেরোতে পারবে না, ক্যানিংয়ে ঘোরা তো দূরের কথা, ভাঙড় দেওয়ার কথা, বেরোতে পারবে না। এটা ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আজকে হিন্দু ধর্মে ধর্মগুরুদের দিয়েছে, আমাকে দিয়েছে।
তো আজ তুলে নেবে, তুলে নেবে, তুলে নেবে, তুলে নেবে। এদিকে আমি কাঁদবো নাকি? আমি কাঁদবো যে আমার তো সিকিউরিটি তুলে নিয়েছে, যা আমার সব হর্ষ চলে গেল। কিন্তু শওকাত মোল্লার যদি কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি আছে না, যদি তুলে নেয়, ও ঘর থেকে বাইরে বেরোতে পারবে না। ওই হিংসুক, ওই হিংসুক, আমি বারে বার বলছি, ওই লোকটাকে আমি আগে চিনতে পারিনি, এখন চিনতে পেরেছি। আমার আমার খাতা খুলবে আল্লাহ, আল্লাহ তোমার খাতা খুলবে। ইন্নাল্লাহ মা সবেরিন, সবর করে রইলাম, তোমার খাতা আল্লাহ খুলবে। আর কিছু বলার আছে?
ও শওকত
আহ, বলছি উনি বলছেন যে আপনি যে ভক্ত দেখাচ্ছেন, ভক্তদের কথা বলছেন, সেদিন আর নেই। যদি পারেন ময়দানে চলে আসুন, ভাঙড় নিয়ে দেখিয়ে দেবো Taha Siddiqui-র কত ভক্ত আছে আর আমাদের কত ভক্ত আছে। কি বলবেন?
জহুরি জোহর চেনে সরে চেনে কচু, জহুরি জোহর চেনে সরে চেনে কচু। ও ফুরফুরা শরীফ সম্পর্কে কি চিনবে? উনি ফুরফুরা শরীফ সম্পর্কে কি জানে? ফুরফুরা শরীফ সম্পর্কে যারা জানে তারা ভালোই জানে তারা ফুরফুরাকে কিভাবে জড়িয়ে আছে। শওকাত বলছে কেন,
ভাঙড় নিয়ে চলে আসুন, কত ভক্ত আছে।
হাসি হাসি পাচ্ছে। শওকাত বলছে ক্যানিংয়ে মানে ফুরফুরা শরীফ ভক্ত নেই, সব ভক্ত মমতা ব্যানার্জির আর অভিষেকের। এটা কেন বলছে বলুন তো? অভিষেককে তুল্লা দিচ্ছে, তেল মারছে, মমতা ব্যানার্জিকে তেল মারছে, ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমি তো বারে বার বলছি, বাংলার কিছু এমএলএ আছে, এমপি আছে, এদের ক্যান্সার হয়ে গেছে। আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে ক্যান্সারগুলোকে সরাতে হবে। আর যদি ওই ক্যান্সারগুলোকে রেখে দেয়, মানুষ কিন্তু মমতা ব্যানার্জিকে ভালোবাসবে ঠিকই, ভালোবাসবে, কিন্তু ক্যান্সারের মুখ দেখে ওদের ভোট দেবে না। কেন এর আগে মমতা ব্যানার্জি কী বলেছিল? তা আপনারা আমাকে দেখে ভোট দেন, আমাকে দেখে ভোট দেন, তাই দিয়েছে। তো এবারে কিন্তু ওইটা করবে না, ওই ক্যান্সার, ওই ক্যান্সারগুলোকে সরিয়ে দেবে, যেখানে যেখানে ক্যান্সার আছে সরিয়ে দেবে, সেখানে অন্য প্রার্থী দেবে, দেখবেন আবার তৃণমূল ফের জয় হবে, আবার মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আরে পালা পালা।
শওকত মোল্লা বলছে আপনার ভাগে কম পড়ছে বলে আপনি টিএমসির বিরোধিতা করছেন।
আমার ভাগে কম পড়ছে, তাহলে আমাকে কি দিচ্ছে?
দশ বছর নাকি আপনি অনেক কিছু নিয়েছেন।
আমার আমার বাপ তো ভিখারি, আমার বাপ তো ভিখারি। আমি একটু আগে কি বললাম, একটু আগে কি বললাম? আমি জুলফিকারের বাচ্চা। কোনো মায়ের লাল বলতে হবে না যে Taha Siddiqui এই বিনিময়ে, এই বিনিময়ে, এই বিনিময়ে দশটা টাকা চেয়েছে।
ক্ষমতা আছে, ডায়েরিটা খুলুক না, তারপরে কি খুলতে হয় খুলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গতকাল ফের ফেসবুক লাইভে।